বাংলা নতুন বছরকে বরণ করতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে চলছে তিন দিন ব্যাপী উৎসব। স্থানীয় সময় শনিবার টাইমস স্কয়ারে হাজারো কণ্ঠে গান গেয়ে বর্ষবরণ করেন প্রবাসী বাংলাদেশিরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশ থেকে হাজারো মাইল দূরে থাকলেও শেকড় ভুলে যাননি যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশিরা। বাংলা সংস্কৃতির অন্যতম উৎসব নববর্ষে প্রতিবছরই বর্ণিল উৎসবের আয়োজন করে তারা। বাংলা নতুন বছর চোদ্দশো বত্রিশকে স্বাগত জানাতে বর্ণিল সাজে সেজেছে নিউ ইয়র্ক। সাংস্কৃতিক অনুষ্ঠান, শোভাযাত্রা সহ সেখানে চলছে তিন দিনব্যাপী উৎসব। স্থানীয় সময় শনিবার টাইমস স্কোয়ারে হাজারো কণ্ঠে গান গেয়ে নববর্ষকে স্বাগত জানায় প্রবাসীরা।
সত্যি কথা বলতে কি, এটা স্বল্প সংখ্যক বাঙালি একত্রিত হয়ে শুরু হয়েছিল, কিন্তু এখন একটা মহিরুহের মতো হয়েছে।
রমনার বটমূলের আদলে টাইমস স্কোয়ার ও জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় শনি ও রোববার দিনব্যাপী অনুষ্ঠানে অংশ নেয় নানা বয়সী বাংলাদেশি বংশোদ্ভূত বাসিন্দারা।
সবাই নাচ করতেছি আর গান গাইতেছি, আমরা সবাই এনজয় করতেছি। শুভ নববর্ষ।
উত্তর আমেরিকায় সর্ববৃহৎ বাংলা বর্ষবরণ আয়োজনে বাংলাদেশি ছাড়াও অংশ নিয়েছে কলকাতা সহ বিভিন্ন দেশের বাংলা ভাষাভাষী মানুষ। এবারই প্রথম নিউ ইয়র্কের স্বীকৃতি পেয়েছে বাংলা নববর্ষ। আটাশ এপ্রিল স্থানীয় প্রশাসনের উদ্যোগে উদযাপিত হবে বাংলা বর্ষবরণ।
আজকে ডাইভার্সিটি প্লাজায় এসে আমার মনে হচ্ছে না আমরা বাংলাদেশে না, আমরা আমেরিকায় আছি। ঠিক এত সুন্দর করে, এত নির্বিঘ্নে আমরা ঠিক রমনার বটমূলের সেই আবেশটা এখানে আনতে পেরেছি। আমরা টাইমস স্কয়ারের মতো জায়গা, বিশ্বের বিখ্যাত রাজধানী বলা হয় এটাকে, সেই জায়গায় আমরা বাংলা নববর্ষ পালন করেছি। ছোট শিশুরাও এখানে গান করেছে, নাচ করেছে।
নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার ও ডাইভার্সিটি প্লাজায় এবারের বর্ষবরণ অনুষ্ঠান উৎসর্গ করা হয়েছে ছায়ানটের প্রয়াত সভাপতি সানজিদা খাতুনকে। ভবিষ্যতে হাজার পেরিয়ে লক্ষ কণ্ঠে গান গেয়ে নববর্ষ উদযাপনের আশা প্রবাসী বাংলাদেশিদের। Zobayer Hussain, Independent News.